আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ একীভূত ব্যাংক নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু, চলুন বিস্তারিত জেনে নিই।
বিড়ি খাইয়ে
প্রিয় দর্শক, দেশের সংকটে থাকা পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হয়ে একটি নতুন ব্যাংক গঠন করতে যাচ্ছে।
এগুলো
এই নতুন ব্যাংকের নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ও সরকার এই কার্যক্রম বাস্তবায়নের কাজ শুরু করেছে।
আর এগুলো এগুলো থাকলে লাঠি কিছু খাইবে স্বাভাবিক।
সরকারি সূত্র জানিয়েছে, একীভূত করা হচ্ছে First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank. নতুন ব্যাংকটি এই পাঁচটি ব্যাংককে অধিগ্রহণ করবে এবং প্রাথমিকভাবে সরকারি খাতের ব্যাংক হিসাবে পরিচালিত হবে। সরকারের পক্ষ থেকে বিশ হাজার কোটি টাকার মূলধন সরবরাহ করা হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা ইতিমধ্যে ব্যাংকগুলোর জনবল, শাখা নেটওয়ার্ক, আমানত ও ঋণ ব্যবস্থাপনা সম্পর্কে তথ্য সংগ্রহ শুরু করেছে। কর্মকর্তারা বলেছেন, জেলা শহরগুলো একাধিক শাখা পুনর্বিন্যাস মাধ্যমে এক বা দুই শাখা রাখা হবে এবং বাকি অন্য উপজেলায় স্থানান্তর করা হবে।
কি যে চাই আল্লাহ
একই সঙ্গে নতুন ব্যাংকের জন্য সরকার গঠিত কমিটি সংবিধি ও সংস্মারক চূড়ান্ত করার প্রক্রিয়া চালাচ্ছে। এরপর আইন মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের পর ব্যাংকটি নিবন্ধিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নয় অক্টোবর সিদ্ধান্ত অনুযায়ী নতুন ব্যাংকের অনুমোদন মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, সরকারের অংশীদারিত্ব নগদ দশ হাজার কোটি টাকা এবং বাকি দশ হাজার কোটি সূচক বন্ড ইস্যুর মাধ্যমে প্রদান করা হবে।
একটা মানুষে কইলে তো মরার ভয় থাকে আল্লাহ, মরার ভয়।
এছাড়া প্রাতিষ্ঠানিক আমানতকারীদের শেয়ার রূপান্তরের মাধ্যমে পনেরো হাজার কোটি টাকা মূলধনে রূপান্তর করা হবে। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানিয়েছে, একীভূত প্রক্রিয়ায় ব্যাংকগুলোর সম্পদ ও দায়, প্রযুক্তি বিভাগ, নেটওয়ার্ক এবং জনবল ব্যবস্থাপনা খতিয়ে দেখা হচ্ছে।
দেখবে আনে দেখা লাগবে না পোলার বউ কই, পোলার বউটাই কান্দে।
চলতি বছরের মধ্যে এই পাঁচ ব্যাংকের শাখাগুলো নতুন নামে পরিচিত হবে।
তাও এখন যত যা হরে না কিছু বইয়ে।
এতে দেশের ইসলামী ব্যাংক খাতের পুনর্গঠন ও শক্তিশালীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অর্থনীতিবিদরা মনে করছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।